আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহি আল্লাযীনা ইসতাফা, আম্মা বা'দ। সম্মানিত দর্শক, প্রতিদিনের মতো আজকেও আমরা একটি বিষয় নিয়ে আপনাদের সম্মুখে হাজির হয়েছি। বিষয়টি হলো এই যে, বিতির নামাজে যদি দোয়ায়ে কুনুত পড়তে ভুলে যাই তাহলে সেক্ষেত্রে আমরা কি করব, এ বিষয়ে আজকে আমরা সংক্ষিপ্তভাবে আলোচনা করার চেষ্টা করব ইনশাআল্লাহ। আমা তৌফিকি ইল্লা বিল্লাহ। সম্মানিত দর্শক, বিতির নামাজ এটা হলো ওয়াজিব নামাজ, আর বিতির নামাজের মধ্যে দোয়ায়ে কুনুত পড়া এটাও হলো ওয়াজিব। হানাফি মাযহাবে বিতির নামাজ তিন রাকাত পড়া হয়, আর বিতির নামাজের তৃতীয় রাকাতে সূরা ফাতিহার সঙ্গে কোনো একটি সূরা মিলানোর পর তাকবীরে তাহরিমার মতো তাকবীর পড়ে হাত বাঁধার পর আমরা এই দোয়ায়ে কুনুত পাঠ করে থাকি। দোয়ায়ে কুনুত পড়ার এটাই হলো নির্দিষ্ট সময় এবং পদ্ধতি। সম্মানিত দর্শক, এই সময় যদি আমরা দোয়ায়ে কুনুত পড়তে ভুলে যাই তাহলে আমরা কি করব? আমরা যদি এই সময় দোয়ায়ে কুনুত পড়তে ভুলে যাই, এরপরে যদি আমরা রুকুতে চলে যাই, রুকুতে চলে যাওয়ার পর থেকে নিয়ে আর সালাম ফেরানো পর্যন্ত যে কোনো সময় যদি আমাদের স্মরণে আসে যে আমরা দোয়ায়ে কুনুত পড়তে ভুলে গিয়েছি, তাহলে আমরা কিন্তু নামাজের মধ্যে দোয়ায়ে কুনুত আর পড়তে পারবো না। কেননা দোয়ায়ে কুনুত পড়ার নির্দিষ্ট একটা সময় এবং পদ্ধতি রয়েছে। সেজন্য যখন আমরা সেই সময় এটি পড়তে পারিনি, সেজন্য আমরা বাকি নামাজের মধ্যেও আর এটি পড়তে পারবো না। এটাই হলো মাসআলা। তবে আমরা এক্ষেত্রে সেজদায়ে সহ করব, কেননা যেহেতু আমাদের একটা ওয়াজিব ছুটে গিয়েছে, যার কারণে আমরা সেজদায়ে সহ করব, সহ সেজদা দিব। অর্থাৎ তৃতীয় রাকাতে আমরা বৈঠকে শুধুমাত্র আত্তাহিয়াতু পাঠ করব। আত্তাহিয়াতু পাঠ করার পর একদিকে সালাম ফেরাবো, এরপরে আমরা অতিরিক্ত দুটা সেজদা দিব। দুইটা সেজদা দেওয়ার পর আমরা আত্তাহিয়াতু, দরুদ ইব্রাহিম এবং দোয়া মাসুরা পড়ে আমরা নামাজ শেষ করব। তাহলে আমাদের নামাজ সম্পূর্ণ হয়ে যাবে ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে আমল করার তৌফিক দান করুক, আমিন। সম্মানিত দর্শক, ভিডিওটি এখানে শেষ করছি। সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।